পরিবারের কথায় নিজের 5 বছরের প্রেমিককে রেখে বাবা মায়ের পছন্দের সুদর্শন একটি ছেলেকে বিয়ে করেছিলাম। বিয়ের সময় বাবা বলেছিল, মা রে, ছেলেটা অনেক ভালো, তোকে অনেক সুখে রাখবে। তোর ছবি দেখেই তোকে পছন্দ করেছে তারা, সামনে থেকে তোকে দেখতেও চায়নি। ছেলে অনেক বড় চাকরি করে, টাকা পয়সার কখনো অভাব হবে না তোর, যখন যা চাইবি তাই পাবি। আর আমরা কি তোর খারাপ চাইতে পারি কখনো? বাবার মুখের দিকে তাকিয়ে বিয়েতে হে বলে দিয়েছিলাম, কিন্তু কে জানতো বিয়ে করিয়ে তারা বৌমা নয়, বরং একটা পার্মানেন্ট কাজের মহিলা নিয়ে যাবে। নিজের বাড়ির মতো শ্বশুর বাড়িতে সব কাজ করতাম, কাজ করাতে আমার কোনো আক্ষেপ ছিল না। মেয়ে হয়ে জন্মেছি, বাড়ির কাজ তো করতেই হবে। কিন্তু সর্বনাশটা কোথায় হলো জানেন? নিজের সব শক্তি দিয়ে কাজ করেও কখনো তাদের মন পেতাম না। এক গ্লাস পানিও কখনো তারা নিজের হাতে এনে খায়নি, আমি সব করে দিতাম। কিছুদিন যাবৎ আমার হিংস্র স্বামী আমাকে রীতিমতো মারধর করে, ঠিকমতো খেতেও দেয় না। তীব্র যন্ত্রণা সহ্য করে থেকেও গেলাম শ্বশুর বাড়িতে। আজকে প্রায় অনেক দিন পর আমার বান্ধবী আলপনা ফোন দিয়েছে আমায়। শাশুড়ির ভয়ে বাথরুমে লুকিয়ে কথা বলছি তার সাথে। আলপনা ফোন করে আমাকে বলছে, রোজা কেমন আছিস? অনেক ভালো রে বোন, অনেক সুখে আছি। কি বলবি তাড়াতাড়ি বল, আমার কাজ আছে। এত তাড়া দেখাচ্ছিস কেন, কিছু কি জানিস? তোর প্রাক্তন বয়ফ্রেন্ড যাকে ছেড়ে গিয়ে তুই বিয়ে করলি, সে তো এখন অনেক বড় চাকরি করে। শুনেছি বিসিএস পরীক্ষায় নাকি উত্তীর্ণ হয়েছে। তুই থেকে গেলে অনেক সুখী হতি রে। আলপনার কথা শুনে কিছু না বলেই ফোন রেখে দিলাম। নিজের মনকে সান্ত্বনা দিলাম, শ্রাবণকে আমি যে কষ্টটা দিয়েছিলাম সেটা হয়তোবা এখন আমি ফেরত পাচ্ছি। আমরা কত কিছুই না ভেবে রেখেছিলাম, আমরা একসাথে থাকবো, একসাথে চলবো, একসাথে সব কিছু করব, ভবিষ্যতের কথা। কিন্তু সে সমস্ত কিছুই আর হয়ে উঠল না আমার বাবা মার কারণে। শুধু বাবা মাকে দোষ দেব না, ছেলে বড় চাকরি করে শুনে আমিও হয়তো লোভে পড়ে গিয়েছিলাম। না হলে আমি কেন রাজি হলাম? আমার তো রাজি হওয়া ঠিক ছিল না, আমার তো উচিতও ছিল না রাজি হওয়া। যাই হোক, শ্রাবণ এখন বিশাল বড় চাকরি করে, সে বিসিএস ক্যাডার, সে আমার হাজব্যান্ডের উপরেই চাকরি করে। অথচ আমি এই পরিবারে এসে মোটেও শান্তিতে নেই, মোটেও সুখী হতে পারছি না। আমাকে দিয়ে সারাদিন তারা সব ধরনের কাজ করায়, কিন্তু কখনো মুখ ফুটে কাউকে কিছু বলতে পারিনি। যাই হোক, একটা আপু আমাকে এই গল্পটা শেয়ার করেছিল তার জীবন থেকে। জীবন আসলে কত বৈচিত্র্য, তাই না? আমরা চাই এক আর হয় আর এক, আমরা করতে চাই একরকম, হয় আর এক রকম। জীবন আসলে আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়, আমরা আসলে বুঝতে পারি না কি করতে কি করে ফেলবো। এটা ভাবতে ভাবতে আমাদের জীবনের অর্ধেক সময় চলে যায়, আর সেটা বাস্তবায়ন করতে করতে জীবনের পুরোটা সময় চলে যায়। অথচ তবু আমরা নিজেদের বুঝতে পারি না যে কিভাবে কি করলে কি আমরা সঠিকভাবে সঠিক পথে চলতে পারবো। সব কিছুই আমাদের যে অন্যের কথা মতো চলতে হবে এমনটা না, কিছু কিছু নিজের কথা মতো বা নিজের মাথা দিয়েও করতে হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমার জন্য।